চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, 2025 সালের নিয়োগ। তো এখানে 1500-র উপরে পদে লোক নেওয়া হবে। তো আপনারা অবশ্যই জানেন এটি হচ্ছে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো এর ফাঁকে একটু বলে নেই, যারা সেনাবাহিনীতে কিংবা ভূমি মন্ত্রণালয় অথবা যে কোনো বিষয়ে আপনার সরকারি চাকরিতে 18 থেকে 20তম গ্রেডে আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের কাছে পিডিএফ বই আছে। আপনারা মাত্র 50 টাকা দিয়ে পিডিএফ বই সংগ্রহ করতে পারবেন। এর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তো আমরা নিয়োগ শুরু করছি। আমরা যদি দেখি, এখানে উল্লেখ করা আছে পদের নাম সিনিয়র অফিসার সাধারণ, পদ সংখ্যা 1554টি। তো এখানে সবগুলোই হচ্ছে সরকারি ব্যাংকের এক একটি শাখায় আপনার লোক নিয়োগ দেওয়া হবে। যেমন সোনালী ব্যাংক পিএলসি, এখানে এটি হচ্ছে সরকারি, সবগুলোই সরকারি। সরকারি 422টি হচ্ছে সোনালী ব্যাংকের আওতায়। এরপরে অগ্রণী ব্যাংক পিএলসি এর আওতায় হচ্ছে 400টি এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের আওতায় হচ্ছে 242টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের আওতায় 190টি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক 189টি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি 26টি, কর্মসংস্থান ব্যাংক 24টি, বেসিক ব্যাংক পিএলসি 20টি, প্রবাসী কল্যাণ ব্যাংক 60টি, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ 19টি ও Bangladesh house building finance corporation 15টি। এই মোট আপনার নিয়োগগুলো। তো এরপরে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক অথবা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাসিক বেতন হবে 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত। বয়সসীমা, প্রার্থীর বয়সসীমা 18/11/2024 তারিখে সর্বনিম্ন 21 বছর হতে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং আবেদন পদ্ধতি হচ্ছে, আপনি যদি বাংলাদেশ ব্যাংকের একজন নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার একজন যোগ্য প্রার্থী হয়ে থাকেন, তো অবশ্যই আপনাকে খুব শীঘ্রই ওদের erecruitment.bb.org.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফি অফেরতযোগ্য 200 টাকা। ডাচ বাংলা ব্যাংক পিএলসি এর মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের রকেট এর মাধ্যমে প্রিপেড পেমেন্ট পদ্ধতিতে আবেদনকারীকে নিজে অথবা এজেন্টের অ্যাকাউন্ট ব্যবহার করে ফি প্রদান করতে হবে। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।